নতুন নির্বাচন কমিশন গঠনে রাষ্ট্রপতি আব্দুল হামিদের নির্দেশে বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন, বিচারপতি Obaidul Hasan, CAG Masud Ahmed, PHC chairman Mohammad Sadiq, অধ্যাপক সৈয়দ মঞ্জুরুল ইসলাম, অধ্যাপক শিরিন আক্তার সহ ৬ সদস্যের সার্চ বা অনুসন্ধান কমিটি গঠন করা হয়। রাজনৈতিক দলগুলোর সঙ্গে দীর্ঘ আলোচনার পরই সার্চ কমিটি গঠনের উদ্যোগ নেন রাষ্ট্রপতি।
জনগণ কি চায় সেই দিক বিবেচনা করে যদি তারা সিদ্ধান্ত নেন এবং নাম প্রস্তাব করেন, তাহলে হয়তো তারা যে কিছুটা এখন একটু সমালোচনার সম্মুখীন, সেই সমালোচনাটা তখন আর খুব হালে পানি পাবে না।
তবে এই কমিটি নিয়ে খুব একটা আশাবাদী নন সুজনের সম্পাদক।
আমাদের আকাঙ্ক্ষা ছিল যে একটা আইন হবে, এটাই সাংবিধানিক নির্দেশনা, কিন্তু দুর্ভাগ্যবশত আইন হলো না এবং যার ফলে জটিলতা সৃষ্টি হতে পারে। কারণ এটা কারো কারো মতে সংবিধানের 118 অনুচ্ছেদের লঙ্ঘন। এত আলাপ আলোচনা, এত সংলাপ, এর উদ্দেশ্য কিন্তু বিতর্ক এড়ানো। রাষ্ট্রপতি যেই আহ্বানটা করেছেন, রাষ্ট্রপতি সেই আহ্বানটা আবারও করবেন, রাজনৈতিক দলগুলোকে বলবেন কারা নির্বাচন কমিশনে থাকা উচিত, তাদের ঐক্যমতের ভিত্তিতে যদি রাষ্ট্রপতি নিয়োগ দিতেন তাহলেই এটা বিতর্কমুক্ত হইতো।
রাষ্ট্রপতির কাছে সার্চ কমিটি কমপক্ষে একজন নারী ও প্রধান নির্বাচন কমিশনার সহ মোট ৫ সদস্যের নির্বাচন কমিশন গঠনের সুপারিশ করবে আগামী ১০ কার্য দিবসের মধ্যে। প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা সাপেক্ষে যাদের চূড়ান্ত নিয়োগ দেবেন রাষ্ট্রপতি।